Good morning sir. আমার নাম মাহফুজুর রহমান।
মর্নিং। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি এই নারায়ণগঞ্জ ছিল, এখন আমরা মিরপুরে থাকি। বিয়ে করে ওইখানে সেটেল হয়েছি।
আচ্ছা, বাংলাদেশে?
জি, বাংলাদেশে মিরপুর, ঢাকাতে।
আচ্ছা, বর্তমানে আপনার কি কি সমস্যা আছে?
আমি স্যার 2017 সালে আমার সিকেডি ধরা পড়ে, তখন 1.6 ছিল।
হুম।
পরে আমি পিয়ারলেস হসপিটালে 21 সাল পর্যন্ত ট্রিটমেন্ট করিয়েছি, চেন্নাইতেও গিয়েছিলাম।
হুম।
পরে তেমন লাভ হচ্ছিল না দেখে পরে হোমিওপ্যাথি কিছুদিন খেয়েছি, তারপরে আয়ুর্বেদিকে চলে গেছি। ইন্ডিয়ায় HIIMS হসপিটাল আছে না,
হুম।
আয়ুর্বেদিক, ওইখানে ট্রিটমেন্ট আপাতত আছি। কিন্তু এখন তো আসলে ভিসার জন্য সমস্যা, এই ওষুধও প্রায় শেষ, এই জন্য এখন আপনার কাছে আসলাম যে আপনি যদি একটুই দেখেন তাইলে।
আচ্ছা, সমস্যা কি হয় আপনার সেটা বলুন।
সমস্যা হচ্ছে শরীরে অনেক শীত লাগে।
হুম।
তারপর এই রাতে হঠাৎ দেখা গেছে যে 10টার দিকে ঘুমাতে গেলাম, 12টার দিকে 1টার দিকে ঘুম ভেঙে যায়।
হুম।
ঘুম ভেঙে গেলে আবার 5টা 6টার আগে ঘুম আসে না, এরকম হয়। আর বমিটিং হয় খাবারের মধ্যে, সব খাবার খেতে পারি না,
হুম।
ভাব থাকে ভমিটিং এর।
আচ্ছা, বমিটিংটা কতদিন ধরে শুরু হয়েছে?
এই 20 15-20 দিন যাবত। এর মধ্যে ভমিটিং সবসময় হয় না, এই 15-20 দিনের মধ্যে 3 দিন 4 দিন খুব মানে খাওয়া দাওয়া যেটা করেছি সব পড়ে গেছে, কিন্তু ভাব থাকে।
আগের যে খাবারের রুটিন সেগুলি ভালো।
আর খাবারের রুটিন হচ্ছে যেমন HIIMS থেকে দিয়েছে, সকালবেলা হাফ কেজি, মানে ওয়েট অনুযায়ী 60 কেজি হলে 600 গ্রাম ফল খাওয়া যাবে। তারপরে দুপুরবেলা হচ্ছে মিলেট খেতাম, মিলেট। এর আগে একটু সালাদ খেতাম, তারপরে মিলেট, রুটি হোক নাইলে এই খিচুড়ি। আবার রাত্রেবেলা এরকম। আর এই মাঝে মধ্যে বাদাম, হয়তো বিকালের দিকে বাদাম, 4-5টা কাঠ বাদাম খেতাম।
আচ্ছা, তো এরকম খেয়ে লাভ হয়েছে, সুস্থ হয়েছেন? কতদিন যাবত এরকম খাওয়া দাওয়া করছেন?
1 বছর হবে না, 6 মাস।
না, 6 মাস।
তো 6 মাসে কীরকম শরীর, কীরকম চেঞ্জ হয়েছে?
না, 6 মাসে খালি ক্রিয়েটিন বাড়তি আছে, বাড়তি আছে। আমি 5-এর মধ্যে নিয়ে গেছিলাম হিমসে, এখন 9 চলে আসছে।
হুম। তাহলে মানে কোনো কিছুই লাভ হয় নাই।
না।
আর কি কি ওষুধ দিয়েছিল একটু বলুন।
আর ওই যে বাথটাব করি, ওয়াটার, এই যে হট হট ওয়াটার বাথটাব আছে না?
ওটা করে ওটা করে কোনো লাভ নেই। যদি লাভ হতো তবে ক্রিয়েটিনিন নর্মাল হয়ে যেত, অবশ্য ফালতু।
তারপরে
হাত পায়ে পানি কম আসে এই।
এতটুকুই, হ্যাঁ, এর থেকে বেশি আর কোনো কিছু হয় না। হাত পা ফুলা আছে কোনো?
না, হালকা ফুলা আছে।
খোলা। কোথায় পা ফোলা?
আচ্ছা, স্কিন ইনফেকশন আছে কোনো?
স্কিনে মাঝে মাঝে এমনি দেখা যায় না, কিন্তু ছোপ ছোপ কিছু দাগ আছে পায়ের, এই যে হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ওইখানে হাত দিলে তখন চুলকানো হয়, কিন্তু এমনি চুল।
ওগুলি তো আগের দাগ। চুলকাও না। হাত দিলে চুলকানি, চুলকানি নেই।
তো দেখুন, তারটা তারটা করেছে, আমার সিস্টেম সম্পূর্ণ আলাদা। ইন্ডিয়া থেকে কোনো মেডিসিন কিনে নিতে হবে না, যা পাবেন আপনার দেশেই পেয়ে যাবেন।
জি।
বাংলাদেশের যেসব ডায়ালিসিস রোগী ডায়ালিসিস ছেড়েছে সব বাংলাদেশ থেকেই পেয়ে গেছে, বোঝা গেছে?
জি।
কারণ যেটা আমার ত্রিপুরা আর বাংলাদেশ ভৌগোলিক মানচিত্রে প্রায় প্রায় আমরা একই রকম দেখতে, একই রকম গাছপালা দুনো দুনো দেশেই হয়, ঠিক আছে?
জি।
তো যেগুলা মেইন আমার যে সাজেশন থাকে, তো ফল সবজি আমিও দেই, কিন্তু সেটা না যে ভাত খাওয়া বন্ধ করে দেবেন।
জি।
ইচ্ছা অনুযায়ী ভাত খেতে পারেন, সেটার জন্য আমার কোনো মানা থাকে না। আর আমার প্যাকেজ থাকে 1 মাসের জন্য, যদি সুস্থ হবার হয় উইদিন 1 মান্থ বুঝে যাবেন যে আপনি সুস্থ দিকে যাচ্ছেন।